সো গাইস, আজ আপনাদেরকে Grandmaster কিভাবে উঠতে হয় সেটাই দেখাবো, ঠিক আছে? Grandmaster পুশ করতে এসে অনেকে ভাবে যে কোন জায়গায় নামবো, কোনায় গিয়ে ভালো মতন পুশ করা যাবে। কিন্তু ভাই দেখেন, আমার সবচেয়ে ফেভারিট জায়গা হলো যে ফ্যাক্টরির ভিতরে। কিন্তু কি করব, সামনে এনিমি আছে, সমস্যা নেই, আমি এখান থেকে আগে এমোটা নিয়ে যাই। অবশ্যই আমার প্রয়োজন বেশি আগে। এরপরে দেখেন সামনে এনিমি, এনিমি দেখছি, লবিতে চলে গেছি। এই কারণে এটা আমার ফেভারিট জায়গা, কারণ এখান থেকে সহজে আমি লবিতে চলে যেতে পারি। বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন, আপনাদেরকে আর বোঝাইতে হবে না, এটা আমি বুঝতে পারছি। সব কথা বাদ গাইস, আগে আমরা মেইন টপিকে চলে আসি। আগে আমাদেরকে লুট করতে হবে গাইস, আপনাকে মনে রাখতে হবে, আগে কিন্তু আপনাকে লুট করতে হবে। লুট না করতে পারলে সুন্দর মতন আবার একটু কষ্ট করে লবিতে যাইতে হবে। মেইন টপিকে চলে আসি ভাই। মেইন আমাদের যে পয়েন্টটা আছে, সর্বপ্রথম আপনাকে ল্যান্ডিংটা ঠিক মতন করতে হবে, ঠিক আছে ভাই? সর্বপ্রথম আপনাকে ল্যান্ডিংটা ঠিক মতন করতে হবে, ঠিক আছে ভাই? তো বিমান শক্তিতে সর্বপ্রথম ল্যান্ডিং করতে হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম বিমান শক্তিতে নেমে লুট করতে হবে। ভাই লুট তো করতে দিতেছে না, আর বাকিটা আপনাদের কি শেখামো? আগে তো আমাকে লুট করতে হবে, তাই না?